আম্মা আর বাপের মতে বরন্নমুনা তুমি মানে মার মত বুরুবা আজকে ঘুমনি কেন না শু ড্যামেঞ্চে খেত খাও আচ্ছা বুন দেনিয়া ওর কোন যাও

আমার বদলে তুই একলি কি আমার পেট খালি হবো দেইরা মেসাল ভাত দিয়া গুরু তাদেরকে বাইনা দিয়া মুচ্ছি তুমি গুরু আমারে দিয়ে বান দিবে গুরু গুলো ভালো করে বাইনা দিছ ছোট জানি আবার মহেশের খেত খায় না శ్రీ డబు గరుమార్ సైష খুড়া তো আজকে ভালো করে আই গল্লা আজকো শুড়া মিছে খত খেনি বুদ্য একটা পাশিরো আজকে দহুম শুড়া গাম মাইসের খত খায় Ki hore? Oh bhai, bhai. Aaj ke dophni, kam

আজকে শুটলা খ্যাত খায় না ওই ব্যবস্থা করে আছি কব বো নি এবার শুটলে কিন্তু বেজাল আছে তোমার হবে মে তুমি আগবাৰ গেছিলা না দেড় দিন কৰিব আহিছিলে

আমার বাপের মতে বড় না মনা তুই মান মারি মতে বড়গা আলু কইলাম তোর কথা তুই আমার মার কথা কইলি কে তুমি আগে আমার বাবার কথা কইলা কে রাশিদুল ভাই চাচা বসে মেলে কি বেনাল পারো সর্বনাশ একটা হইছে হুন না নাই কে কি সর্বনাশ হইলো বর নজুর পেডে বলে মেলাটি পাথর হইছে এ এই সর্বনাশ হবো ভালো শুনেছি এই কি কস তুই ভালো হবো কে